ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, তারে কি গো যাই গো ভোলা মরণের আগে, তারে কি গো যাই গো ভোলা মরণের আগে। ওরে একটা রুটি খাইতাম দুইজন ভাগ করে, ওরে একটা রুটি খাইতাম দুইজন ভাগ করে, তেমন হাজার জিনিস দেখতাম দুইজন দুইজনার চোখে। তরে কি গো যাই গো ভোলা মরণের আগে, তরে কি গো যাই গো ভোলা মরণের আগে। ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আমার বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, তারে কি গো যাই গো ভোলা মরণের আগে, তারে কি গো যাই গো ভোলা মরণের আগে। ও তুমি কি দোষ পেলে আমার মাঝে কেন চলে গেলে, তুমি কি দোষ পেলে আমার মাঝে কেন চলে গেলে, কত হাজার দুঃখ বুকে আমারই আছে। তরে কি গো যাই গো ভোলা মরণের আগে, তরে কি গো যাই গো ভোলা মরণের আগে। আমার বন্ধু যদি আমার সাথে বেইমানি করে, আমার বন্ধু যদি আমার সাথে বেইমানি করে, তারে কি গো যাই গো ভোলা মরণের আগে, তারে কি গো।